Hello everyone, welcome back to my another new vlog. তো তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি কোথায় তোমরা তো তা থাম্বনেল দেখেই বুঝে গেছো। আর আজকের দিনটা ছিল শিবরাত্রি। এই শুভ দিনে আমরা চলে গিয়েছিলাম এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ অর্থাৎ শিবনিবাস মন্দিরে। এই শিব পুজোর এক মাস আগে থেকেই শুরু হয়ে যায় ভৈমি একাদশীর মেলা, আর আমরা সেখানেই যাচ্ছিলাম। মেলাটাও ঘুরবো আর পুজোও দেব, তোমরা দেখতে থাকো। এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে? শিয়ালদা থেকে গেদে লোকালে করে চলে আসুন। মাঝদিয়া সময় লাগবে 2 ঘন্টা 30 মিনিট। মাঝদিয়া স্টেশন থেকে টোটো করে অল্প সময়েই পৌঁছে যাবেন এই শিবনিবাস মন্দিরে। আজ শিব পুজো বলে আমাদের টোটো আমাদেরকে নামিয়েই দিয়েছিল অনেকটাই দূরে। তো আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই যে আমার দিদি আর আমি, আগে ছিল মা। দেখো তোমরা কতটা কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে হেঁটে হেঁটে যেতে, কি আর করা যাবে। এই যে আমরা গেটের মুখে প্রায় চলেই এসেছি। ওই দেখো লেখা শিবনিবাস ভৈমি একাদশী মেলা। মেলা প্রাঙ্গণে আমরা চলে এসেছি। দেখো চারিদিকে কত রকমের দোকানপাট, এই যে নাগরদোলা, আরও কত রকমের স্টল এখানে, ফুচকা, আইসক্রিম, বাদাম, এগরোল। এই যে দেখো কত সুন্দর এনারা হাতে তৈরি করছে, দারুণ লাগলো হাতে তৈরি জিনিসগুলো। তারপরেই আমরা চলে এসেছিলাম একটা ব্যাগের দোকানে, একটা ব্যাগ কিনবো বলে। দেখো কত রকমের ব্যাগ, তাও আমাদের পছন্দ হচ্ছিল না। তারপর একটা ব্যাগ পছন্দ হলো, নিলাম এবং মেলা ঘুরতে চলে গেলাম। এই দেখো এখানে কত সুন্দর কানের দুলের দোকান, কত ভালো লাগছিল। মাকে বলেছিলাম একটা কিনে দিতে, বাট কিনে দিল না। এই দেখো আরও কত রকমের খাবারের দোকান।
ফাইনালি আমরা চলেই এলাম মন্দিরের কাছে। দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, আর তার পাশে রামের মন্দিরও আছে, এই যে রাজরাজেশ্বরী মন্দির। তারপরেই আমরা একটু রাম মন্দির ঘুরতে চলে এলাম। এই দেখো এটা হচ্ছে রামের মন্দির, কত সুন্দর। তোমরা একদিনের ছুটিতে এখানে আসতেই পারো, দারুণ লাগবে। তারপরেই আমরা চলে গিয়েছিলাম একটা আইসক্রিমের দোকানে, কারণ যা গরম ছিল তাতে একটা আইসক্রিম না খেলে চলতোই না। এই যে চূর্ণী নদীর ঘাট, এখানে এসে আমরা কয়েকটা ফটো তুলি, তারপর আবারও ব্যাক করি। তারপর এখান থেকে কিছু খই নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তার মধ্যেই রাস্তায় দেখতে পাই একটা ফুলের দোকান। সেখান থেকেই আমরা দেখো মাথায় কত সুন্দর ফুলের তোড়াগুলো নিয়ে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, দারুণ একটা অনুভূতি। শেষমেশ এই যে আমরা তিনজন মিলে একটা ফটো তুলে নিলাম। আমরা এখানে এসে অটোই পাচ্ছিলাম না, তারপরে কোনো রকমে একটা অটো পেলাম ও অটোতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। video টা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।